আকাশ ঢেকে যাচ্ছে ঘন কালো মেঘে, ঢাকা পড়ছে সূর্যও। খণ্ড খণ্ড কালো মেঘ জড়ো হয়ে বড় হচ্ছে। জমিনে অন্ধকার নেমেছে, ভারী বর্ষণ হবে, তারই প্রস্তুতি নিচ্ছে প্রকৃতি। দূর থেকে ভেসে আসছে মেঘের গর্জন। এক নীরব সুর যেন ছড়িয়ে পড়েছে আকাশ জমিন সবটা জুড়ে। গ্রীষ্মের রুক্ষতা পেরিয়ে প্রকৃতি আজ বর্ষার কোমল পরশে সাড়া দিচ্ছে। জমে থাকা ধুলো ধুয়ে যাচ্ছে সময়ের ধারায়। প্রকৃতি যেন নিজের হাতেই এঁকে চলেছে বর্ষার জল রং চিত্র। যমুনা নদী কানায় কানায় ভরে উঠেছে, আর একটু ফুলে ফেপে উঠলেই যমুনার উপচে পড়া জল ঢুকে যাবে জনবসতিতে। যমুনা তার ভয়াল রূপ ধরতে শুরু করেছে, সবে পূর্ণ যৌবনা হয়ে উঠেছে। এরই মধ্যে গর্ভে নিয়ে নিয়েছে খরায় জেগে ওঠা ছোট ছোট চরগুলো। সেগুলো এখন যমুনার তলদেশ। এটি নদীর প্রকৃত সৌন্দর্য। নদীর এই পূর্ণতা মানুষের জন্য কল্যাণকর। পানি উন্নয়ন বোর্ডের এই নির্দেশিকা অনুযায়ী নদীর এই অবস্থা ফসলি জমির জন্য খুবই উপকারী। তবে বগুড়ার সারিয়াকান্দি অঞ্চলের যমুনা পাড়ের মানুষের অভিজ্ঞতা অনুযায়ী খুব তাড়াতাড়ি নদী ভয়াবহ হয়ে উঠবে। এরই মধ্যে ফেনী, নোয়াখালী অঞ্চলের মানুষ ভয়াবহ বন্যায় ভাসছে।
শ্রাবণ মাসত পানি বেশি হওয়ার পরে কিছু জমির উপকার হবে, কিছু জমি হয়তো ফসল খাওয়া যাবে। এখন ফসল আদি এখনো খাবার ধরেনি বা এখনো ফসল আদি ঠিকই আছে ইনশাল্লাহ।
পনেরো বিশ দিনের মধ্যে আবার পানি এসে যাবে। একবার হয়েছিল পানি, মেলা বহুত পানি হয়েছিল, চরের উপরে উঠছিল, কিন্তু ওই পানি বৃষ্টির পানি, ওই বৃষ্টির পানি আবার পট করে নেমে গেছে গা। এখন আবার আর পনেরো বিশ দিন তারপরে আবার পানি উঠবে।
বর্ষায় নদীপথে চলাচল বাড়ে। উত্তাল নদীর সাথে পাল্লা দিয়ে টিকে থাকতে হয় পাড়ের জনপদকে। তাই বর্ষা আসার আগেই প্রস্তুত রাখা হয়েছে অসংখ্য নৌকা। নদীতেও নৌকা ভাসছে, কোনোটি পর্যটকবাহী, কোনোটি পণ্য নিয়ে ছুটছে ব্যবসার কাজে। বর্ষা মৌসুমে দিন রাত এক করে মাঝিরা ছুটে বেড়ান নৌকা নিয়ে। এই মৌসুমে দিনভর সূর্যের সাথে মেঘেরা লুকোচুরি খেলছে। কখনো প্রচণ্ড রোদ, আবার কখনো মুষলধারার বৃষ্টি। প্রকৃতির খেয়াল খুশি বোঝার সাধ্য নেই সাধারণের। আকাশের দুপাশেই দেখা মেলে দুই ছবি। দক্ষিণ আকাশে শুভ্র মেঘের উড়ে বেড়ানো আর অন্য পাশে নিকষ কালো মেঘের ঘনঘটা। উজানে ভারী বর্ষণ হলেই ডুবে যাবে ঘরবাড়ি, ফসলি মাঠ, রাস্তাঘাট সব। তখনই নদী রক্ষা এই ফাঁকা বাঁধে আশ্রয় নেবেন বন্যা কবলিত মানুষ।
ছোট্ট টিনের চালার নিচে স্ত্রী, সন্তান, গবাদি পশুসহ সব কিছু নিয়ে বাঁধে বসবাস করবেন আর অপেক্ষা করবেন বন্যার পানি নামার। নদীপাড়ের মাঝি আর জেলে ছাড়া অন্যরা এই মৌসুমে অলস সময় কাটায়। গবাদি পশুপালন ছাড়া আর সেরকম কোনো কাজ থাকে না। বর্ষায় বড়দের কাজ না থাকলেও ছোটরা বেশ ব্যস্তই থাকে। বন্যার পানিতে জমিন স্যাঁতসেঁতে হয়ে আছে। এমন পরিবেশ তাদের পছন্দ নয়, তাই গাছের মগডালে মাচাং বানিয়ে সেখানেই আড্ডা দিচ্ছে শিশু কিশোররা। বর্ষার জল পুরোপুরি চলে আসলে তারাই ব্যস্ত হয়ে উঠবে কলা গাছের ভেলা বানাতে। কদিন আগে মাঠের ধান ঘরে তোলা হয়েছে। বিস্তীর্ণ ফসলি মাঠ ফাঁকা পড়ে আছে। বর্ষায় বৃষ্টির নরম ছোঁয়া পেতেই সবুজ ঘাস জন্মেছে ফসলি মাঠে। বিস্তীর্ণ মাঠ এখন গবাদি পশুর জন্য উন্মুক্ত চারণভূমি। মাঠে যখন ফসল থাকে তখন এই গরু মহিষগুলো যমুনার বিস্তীর্ণ চরে থাকে। এখন সেখানে আর গরু মহিষের থাকার জায়গা নেই। চরগুলো সব পানিতে নিমজ্জিত। চর ডুবে যাবে, তাই আগে ভাগেই গরু মহিষ নিয়ে চলে এসেছেন নিরাপদ আশ্রয়ে। এভাবে বর্ষা আসার আগেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয় গ্রামীণ জনপদে।